প্রিয় দর্শক, আপনার কি কখনো এমন মনে হয়েছে যে কেউ আপনাকে বারবার মনে করে অস্থির হয়ে পড়ছে? প্রিয় দর্শক, আমাদের সম্পর্ক এবং আমাদের আবেগের জগৎটি খুবই জটিল। অনেক সময় আমরা বুঝতেই পারি না যে যখন কেউ আমাদেরকে মন থেকে মনে করে তখন তার লক্ষণগুলো কি হতে পারে। তবে হ্যাঁ, এই লক্ষণগুলো খুবই সূক্ষ্ম হয়, কিন্তু যখন আপনি সেগুলোর প্রতি ভালোভাবে মনোযোগ দেন, একমাত্র তখনই আপনি বুঝতে পারেন যে এটি শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা নয়। তাই আজ আমরা আলোচনা করব ৭টি এমন লক্ষণের সম্পর্কে যা দেখায় যে কেউ একজন আপনাকে মনে করে করে ভেতর থেকে অস্থির এবং উদ্বিগ্ন হয়ে পড়ছে। আর এই লক্ষণগুলো বুঝতে পারলে আপনি আপনার চারপাশের অদৃশ্য শক্তিকে অনুভব করতে পারবেন। কাজেই আজকের এই চমৎকার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই ৭টি লক্ষণগুলিকে গভীরভাবে বুঝুন। প্রিয় দর্শক, আমাদের প্রথম লক্ষণটি হল কোনো নির্দিষ্ট একজন ব্যক্তি বারবার আপনার স্বপ্নে এসে চলেছে। স্বপ্ন আমাদের অবচেতন মনের জগৎ, আর যখন কেউ আমাদের গভীরভাবে মনে করে তখন তার শক্তি আমাদের অবচেতন মনের সঙ্গে যুক্ত হয়ে যায়। হতে পারে আপনি রাতে স্বপ্নে বারবার সেই ব্যক্তিকে দেখছেন। হয়তো সেই ব্যক্তি স্বপ্নে আপনার সঙ্গে কথা বলছে, পুরনো স্মৃতিগুলোকে সতেজ করছে অথবা কোনো বার্তা দেওয়ার চেষ্টা করছে। আসলে এই ধরনের স্বপ্ন আপনাকে জানান দেয় যে সেই ব্যক্তি আপনার স্মৃতিতে গভীরভাবে স্থাপিত হয়েছে এবং হয়তো সে দিনরাত আপনাকে মনে করছে। আর এই লক্ষণ কখনো কখনো এতটাই শক্তিশালী হয় যে কিছু কিছু সময় এটি আপনাকে গভীর ঘুম থেকেও জাগিয়ে তোলে। যদি এই স্বপ্নগুলো বারবার আসে, তবে এটি একটি প্রবল ইঙ্গিত যে তার স্মৃতি আপনার মনের মধ্যে গভীর ছাপ ফেলছে। প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় লক্ষণটি হল কোনো কারণ ছাড়াই আমাদের মনের ভারী হওয়া। মন ভারী হওয়া মানে ধরুন আপনি আপনার কোনো একটি দৈনন্দিন কাজে ব্যস্ত ছিলেন, কিন্তু হঠাৎ করেই আপনি মনে মনে এক অদ্ভুত অস্থিরতা অনুভব করতে শুরু করেছেন। আপনার মনে হয় যেন কিছু একটা ভুল হচ্ছে, যদিও আপনার জীবনে সবকিছুই স্বাভাবিক চলছে। এখানে এটি সম্ভব যে কেউ আপনাকে এত গভীরভাবে মনে করছে যে তার আবেগ আপনার শক্তিকেও প্রভাবিত করছে। যদিও এই আবেগগত টানাপোড়াকে বোঝা কঠিন, কারণ এই অনুভূতি আমাদের ভেতরের গভীরতা থেকে আসে। আমাদের মন এবং আবেগ অনেক গভীর হয়, আর এই লক্ষণ দেখায় যে সেই ব্যক্তি মানসিকভাবে আপনার সাথে সংযোগ করার চেষ্টা করছে।
আসলে এটি এক ধরনের অদৃশ্য তরঙ্গ যা আপনাকে তার ভিতরের অস্থিরতা এবং তৃষ্ণার অনুভূতি দেয়। প্রিয় দর্শক, আমাদের তৃতীয় লক্ষণটি হল হঠাৎ করে কোনো জায়গা বা কোনো বস্তুর কথা মনে পড়া। হতে পারে আপনি হঠাৎ করে কোনো পুরনো জায়গা বা কোনো পুরনো জিনিসের কথা ভাবছেন, যেখানে আপনি সেই ব্যক্তির সাথে গিয়েছিলেন। আবার কোনো গান, কোনো গন্ধ বা কোনো দৃশ্য আপনার মনে হঠাৎ করে সেই ব্যক্তির স্মৃতি জাগিয়ে তুলতে পারে। আর এই স্মৃতিগুলো যেন নিজে থেকেই আপনার মনে আসে, যেমন কেউ আপনাকে সেই মুহূর্তগুলোতে টেনে নিচ্ছে। আর এই সব ইঙ্গিত দেয় যে সেই ব্যক্তি গভীরভাবে আপনাকে মনে করছে এবং তার স্মৃতিগুলো আপনার মনে অনায়াসে ফিরে আসছে। এটি সেই ব্যক্তির আন্তরিক শক্তি যা মহাবিশ্বের দ্বারা আপনাকে স্মৃতির মাধ্যমে অনুভব করানো হচ্ছে। কখনো কখনো এই ইঙ্গিত এতটাই জীবন্ত হয় যে মনে হয় সেই ব্যক্তি এখনও আপনার কাছেই রয়েছে এবং আপনার স্মৃতিতে একটি না বলা গল্প তৈরি করছে। প্রিয় দর্শক, আমাদের চতুর্থ লক্ষণটি হল আপনি না চাইতেও বারবার ফোনের ঘণ্টা শুনতে বা কোনো বিশেষ মেসেজের অপেক্ষায় থাকেন। এটি সেই ব্যক্তির মানসিক অবস্থাকে প্রকাশ করে যে আপনাকে মনে করছে। যখন কেউ আপনাকে মনে করে অস্থির হয়, তখন তার শক্তি আপনার মানসিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। সেই সময় আপনার মনে হতে পারে যে মোবাইলে কোনো মেসেজ আসতে চলেছে, যদিও বাস্তবে কোনো মেসেজ আসে না। আর কখনো কখনো এই অপেক্ষা এতটাই প্রবল হয় যে আপনি প্রতিবার ফোন বাজলেই ভাবেন যে যেন সেই ব্যক্তিই যোগাযোগ করছে। আর এই লক্ষণটি একমাত্র তখনই আসে যখন দুজনের মধ্যে গভীর মানসিক সংযোগ থাকে। সেই ব্যক্তির স্মৃতিগুলো এমনভাবে আপনার মনে বসে যায় যে আপনি আপনার অন্যের প্রতিটি ছোট্ট ছোট্ট আওয়াজকেও তার থেকে আসা কোনো ইঙ্গিত বলে মনে করেন। প্রিয় দর্শক, পঞ্চম লক্ষণটি হল আমাদের প্রতিদিনের কাজে মন না লাগা। হতে পারে আপনি আপনার দৈনন্দিন কাজ করতে পারছেন না এবং সবসময় এক অদ্ভুত অস্থিরতা এবং এক অদ্ভুত বিভ্রান্তি অনুভব করছেন। এর কারণ হতে পারে যে সেই ব্যক্তি আপনাকে এত গভীরভাবে মনে করছে যে তার আবেগ আপনার আন্তরিক শক্তিকে প্রভাবিত করছে। আর এই বিশেষ অবস্থায় আপনারও মন সেই ব্যক্তির দিকে বারবার টানতে থাকে, তাতে আপনি এটা মেনে নিন বা না নিন। এই মানসিক অবস্থা আপনাকে সংকেত দেয় যে আপনাদের মধ্যে একটি অদৃশ্য বন্ধন রয়েছে যা আপনাকে তার দিকে বারবার আকর্ষিত করে। আর এই বন্ধন এতটাই শক্তিশালী যে আপনি চাইলেও আপনার মনকে আপনার অন্যান্য কাজগুলোর দিকে নিয়ে যেতে পারেন না।
হ্যাঁ, এটি একটি গভীর আবেগগত সংযোগের লক্ষণ যা আপনার এবং তার মধ্যে গড়ে উঠেছে। প্রিয় দর্শক, আমাদের ষষ্ঠ লক্ষণটি হল কোনো কাজের মধ্যেও হঠাৎ করেই তার কথা মনে পড়া। আপনি আপনার কাজে ব্যস্ত থাকলেও হঠাৎ করেই তার কথাগুলো আপনার মনে আসতে শুরু করে। কখনো কখনো আপনার মনে হয় যে সে যেন আপনার কানে কিছু বলছে, যেমন সে আপনাকে কোনো অজানা বার্তা পৌঁছানোর চেষ্টা করছে। আসলে এটি সেই ব্যক্তির স্মৃতির শক্তি যা এখন আপনার মনে প্রবেশ করতে চলেছে। তার কথোপকথন, তার হাসিঠাট্টা বা তার কোনো গভীর আলোচনা সবকিছুই আপনার মানসিক অবস্থাকে প্রভাবিত করতে পারে। আর এটি দেখায় যে সেই ব্যক্তি আপনাকে ভুলতে পারছে না। এটি আত্মার স্তরে একটি গভীর সংযোগের প্রতীক, যেখানে তার আবেগগুলি আপনার অন্তরেও প্রতিধ্বনিত হচ্ছে, যেন কোনো অদেখা সুতো যা আপনাদের দুজনকে একসাথে বেঁধে রেখেছে। এবার প্রিয় দর্শক, আমাদের সপ্তম এবং শেষ লক্ষণটি হল আপনার চারপাশে তার উপস্থিতি অনুভব করা। কখনো কখনো আপনি অনুভব করেন যে সেই ব্যক্তি আপনার কাছাকাছি আছে, যদিও সে শারীরিকভাবে আপনার কাছে নেই। যেমন আপনি কোনো ছায়া অনুভব করছেন বা কোনো শ্বাসের হালকা স্রোত। প্রিয় দর্শক, পূর্বের সমস্ত লক্ষণগুলির তুলনায় এই লক্ষণটি সবচেয়ে বেশি শক্তিশালী। এটি দেখায় যে সেই ব্যক্তি আপনাকে খুব গভীরভাবে মনে করছে, আর তার চিন্তার শক্তি এতটাই প্রবল যে আপনি তার উপস্থিতি অনুভব করতে পারছেন। হ্যাঁ, এটি আপনার এবং সেই ব্যক্তির একে অপরের মানসিক ও আত্মিক সংযোগের প্রতীক। যখন কেউ আপনাকে এত গভীরভাবে মনে করে, তখন তার শক্তি আপনার চারপাশে একটি আভা তৈরি করে যা আপনাকে তার উপস্থিতি অনুভব করায়। এই সংযোগটি এমন যে আপনি নিজেকে সেই ব্যক্তির থেকে কখনোই আলাদা মনে করতে পারেন না। তো প্রিয় দর্শক, এই ছিল সেই সাতটি সংকেত, সেই সাতটি লক্ষণ যা দেখায় যে কেউ আপনাকে মনে করে করে ক্রমাগত অস্থির হচ্ছে। এটা অবশ্যই মনে রাখবেন, রিলেশন বা সম্পর্কের এই জগৎ খুব গভীর এবং জটিল। তাই এই সংকেতগুলিকে বোঝা এবং এর পেছনের আবেগগত দিকগুলি জানা আমাদের এটা বুঝতে সাহায্য করে যে আমাদের জীবনে কতটা গভীর এবং কতটা শক্তিশালী এনার্জি রয়েছে। আর যদি আপনিও এই সংকেতগুলো অনুভব করেন, তাহলে এর অর্থ হল যে আপনার শক্তিও কারো সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। মনে রাখবেন, এই সংকেতগুলো কেবল সেই অদৃশ্য সংযোগের অংশ যা আমাদেরকে আমাদের প্রিয়জনদের সঙ্গে যুক্ত করে। তবে এটাও মনে রাখবেন, আমাদের প্রত্যেকের অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন হতে পারে, তাই এই সংকেতগুলোকে কেবল একটি গাইড হিসেবে নিন, চূড়ান্ত সত্য হিসেবে নয়। যদি আপনারও মনে হয় যে কেউ আপনাকে মনে করে অস্থির হচ্ছে, তাহলে এই পরিস্থিতিটিকে ম্যাচুরিটি এবং সংবেদনশীলতার সঙ্গে সামলান। আপনার অভিজ্ঞতাগুলোকে চিনে নিন এবং সেই ব্যক্তির অনুভূতিগুলোর সম্মান করুন যিনি কোনো একটি দৃশ্য সুতো দিয়ে আপনার জীবনের সঙ্গে যুক্ত রয়েছে।
প্রিয় দর্শক, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। মনে রাখবেন, আমাদের সকলের অনুভূতি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সেগুলোকে সম্মানের সাথে পরিচালনা করা উচিত। ধন্যবাদ এবং নিজের অবশ্যই খেয়াল রাখুন।